আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটি গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক শেখাবো, যা আপনার ব্যক্তিগত জীবনে সবসময় কাজে দেবে। তো এখন সেটির একটি হলো, আপনার যদি ফোন মেমোরি বা ইন্টারনাল মেমোরি স্টোরেজ আপনার খালি করার পরও মনে হচ্ছে যে খালি হচ্ছে না, আপনি ছবি তুলতে গেলে বাধার সম্মুখীন হচ্ছেন, ছবি তুলতে পারছেন না, মেমোরি ফুল দেখাচ্ছে, তো আপনার এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন এক। আর দুই হচ্ছে, আপনার গুরুত্বপূর্ণ একটা ফাইল ডিলিট করে ফেলেছেন, এখন এই ফাইলটি খুবই দরকার আপনার, তখন আপনার এই ফাইলটি কিভাবে এক ক্লিকের মাধ্যমে ফেরত আনবেন একদম বিনামূল্যে, সেই বিষয়টি আজকে দেখাবো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল স্ক্রিনে, আপনারা লক্ষ্য করুন স্ক্রিনটির দিকে।
তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি অ্যালবামে চলে যাচ্ছি। তো অ্যালবামে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে আপনারা রিসেন্টলি ডিলিটেড নামক একটা অপশন পেয়ে যাবেন, অথবা এখানে আপনারা রিস্টোর বা রিসাইকেল বিন আপনারা পেতে পারেন। তো এখানে কিন্তু মূলত ডিলিট করা ফাইলগুলো জমা হয়ে থাকে, যার কারণে আপনাদের মেমোরিগুলো ফুল হয়ে যায়, পরবর্তীতে আপনারা ভিডিও করতে পারেন না এবং ছবিও তুলতে পারেন না। সেক্ষেত্রে আপনারা যেহেতু ডিলিট করা ফাইল আমাদের এখানে 1 মাস বা 2 মাস থাকার কোনো দরকার নেই, আমরা এখান থেকে ডিলিট করে দেব। তো আমি এই রিসেন্টলি অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে দেখেন এই যে উপরের দিকে দেখেন এই যে টিক চিহ্ন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সবগুলো কিন্তু এখন টিক দিয়ে দিয়ে আপনি ডিলিট করে দিতে পারবেন। আবার এই যে উপরে দেখেন সিলেক্ট অল, এখানে আমি ক্লিক করে দিলে পুরো সম্পূর্ণ সিলেক্ট হয়ে গেল। এখন আর একটা বিষয় আমি দেখানোর জন্য আমি দুইটা তিনটা রেখে দিচ্ছি। এখান থেকে আমি এইটা এইটা বা এটা রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি এবার কি করতেছি, নিচের দিকে দেখেন দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে রিস্টোর আর একটা ডিলিট। তো এবার ডিলিট করে অপশনে চাপ দিলে এই যে ডিলিট অপশন চলে আসলো, এখন ডিলিট করে দিলাম। ডিলিট করে দিলে কিন্তু সাথে সাথে সম্পূর্ণ ফাইলগুলো এখন কিন্তু মোবাইলের থেকে একদম পরিপূর্ণ পরিষ্কার হয়ে গেল। এখন আপনার কিন্তু এই মোবাইলের যে স্টোরেজ এটা ফাঁকা হয়ে গেল। এখন আপনি ভিডিও করতে পারবেন, ছবিও তুলতে পারবেন। তো এখন এই যে আমি তিনটে রেখে দিলাম, এই তিনটে রেখে দিলাম কি জন্য সেটা আমি এবার দেখাবো। সেটা হচ্ছে আমার দ্বিতীয় ট্রিক্স। সেটা হচ্ছে আপনারা 30 দিনের ভিতরে যদি কোনো ফাইল, গুরুত্বপূর্ণ ফাইল আপনারা ডিলিট করে ফেলেন, সেক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ ফাইল ডিলিট করা ফাইল আবার গ্যালারিতে নেবেন কিভাবে, সেটাও কিন্তু এখান থেকে নেওয়া যাবে। নেয়ার ক্ষেত্রে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা যেটা নিতে চান সেটাকে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে মনে করেন এটা আপনি নিয়ে যেতে চাচ্ছেন, তো দেখেন এখানে আমরা আগের বার করেছিলাম ডিলিট, এবার করতে হবে রিস্টোর। এই দেখেন বাম দিকে রিস্টোর একটা অপশন আছে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে বলবে are you sure want to restore this photo.
যে তারপরে রিস্টোর। তো আমি রিস্টোর করে দিলাম। রিস্টোর করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা কিন্তু এই দেখেন এখানে এখন দুইটা আছে, তিনটা ছিল এখন দুইটা আছে, একটা কিন্তু আমার গ্যালারিতে চলে গেছে। তো আমি কিন্তু এটা গ্যালারিতে দেখিয়ে দিতে পারি, কিন্তু এখন আমি দেখাচ্ছি না। আমি অ্যালবামের এই অপশানে এসে এই যে এই ছবিটা কিন্তু এই যে রিস্টোর হয়ে গেছে, এই যে এই ছবিটা, এই যে এই ছবিটা কিন্তু রিস্টোর হয়েছে। তো আপনারা দেখলেন যে কিভাবে অ্যালবাম থেকে আপনার মোবাইলের অ্যালবাম থেকে আপনার যে ডিলিট করা ছবি যা ছিল সবগুলোকে আপনি পরিপূর্ণভাবে ডিলিট করতে পারবেন এবং কোনো ছবি বা ভিডিও যদি আপনি ভুল ক্রমে ডিলিট করে ফেলেন সেটা কিভাবে ফেরত আনবে সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এভাবে কিন্তু আপনারা এই একই সিস্টেম ফাইল ম্যানেজারও পেতে পারেন। আপনার যার যার মোবাইল আছে সেটা আপনি একটু খেয়াল করলে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যে যদি উপকৃত হয়েছেন বলে মনে হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।